মুরগিগুলা এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলা প্রতি কেজি সাড়ে তিনশো টাকা, দেশি মুরগি চারশো টাকা। আর এখানে সোনালী মুরগি, চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন। চীনা হাঁস এবং তিতি মুরগি এক হাজার টাকা করে পার পিস। তিতি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর তিতি মুরগি, এগুলা মাত্র এক হাজার টাকা করে। টার্কি মুরগির বাচ্চা সাতশো টাকা করে জোড়া, সাড়ে তিনশো টাকা করে পার পিস। চীনা হাঁস এগুলা বড় চীনা হাঁস দুই হাজার টাকা জোড়া। খুবই সুন্দর সুন্দর দেশি মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগি ছয়শো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কিছু ফার্মি মুরগি আছে, এগুলো সাতশো টাকা করে জোড়া। রাজা হাঁস এগুলো দুই হাজার টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, রানিং এগুলো। তারপরে সোনালী মুরগি এগুলো একশো টাকা করে পার পিস। এখানে একটা বড় সাইজের মোরগ দেখতে পাচ্ছেন, এক হাজার টাকা পার পিস। এখানে কিছু পাহাড়ি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলা এক হাজার টাকা করে পার পিস। বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি দেড়শো দুইশো টাকা জোড়া। এখানে দেখুন আপনার সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এবং মুরগি আছে দেখতে পাচ্ছেন। আরো টিয়া পাখির বাচ্চা আছে, এই টিয়া পাখির বাচ্চাগুলা পার পিস তিন হাজার টাকা করে। তারপরে এখানে কথা বলা একটা শালিক আছে, ময়না শালিক বলে। বাজিগার পাখি অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি দিয়ে ভরপুর আজকের হাট। তো আজকের হাট হচ্ছে বৃহস্পতিবারের হাট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুরের হাট, বৃহস্পতিবার হাট। এই হাটটা বসে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত জমজমাট ভাবে বসে। তো আজকে কি কি এই হাটে উঠেছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর ওজন হয়ে থাকে মোটামুটি দুই আড়াই কেজি ওজন। তো এগুলা কিন্তু ডিম পারে, লাল লেয়ার বলা হয়, সাদা এবং লাল মিক্সার লেয়ার। তো এই লেয়ার গুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে চারশো টাকা। এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলার বয়স হচ্ছে মোটামুটি সাড়ে তিন মাস থেকে শুরু করে চার মাস পর্যন্ত বয়স। এগুলা প্রতি পিস চারশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা, সোনালী মিক্সার আছে এখানে। তো এই পাশে এই মুরগির বাচ্চাগুলো প্রতি পিস একশো বিশ টাকা করে দাম চাওয়া হয়। তো এগুলা কিন্তু তারা সেল করে মাত্র একশো টাকা করে পার পিস। এখানে দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। তো আজকের হাটটা কিন্তু বৃষ্টি হয়েছে হাটের মধ্যে, যার কারণে সবকিছু ভিজে গেছে। চীনা হাঁসের বাচ্চা আছে মাত্র তিনশো টাকা করে জোড়া, এগুলো দেড়শো টাকা করে পার পিস। আর দেশি হাঁসের বাচ্চা যেগুলো দেখলেন ওগুলো সত্তর টাকা করে পার পিস, একশো চল্লিশ টাকা করে জোড়া। কোয়েল পাখি আছে, ডিম পাড়া কোয়েল, এগুলো মোটামুটি একশো টাকা করে পার পিস। দুইটা মেয়ে আছে, একটা মদ্দা আছে। এখানে দুদু কাকার কাছে কিছু ভালো ভালো কালেকশন আছে দেখতে পাচ্ছেন। তিতি মুরগি আছে দেখুন, এই তিতি মুরগিগুলো প্রতি পিস এক হাজার টাকা করে পার পিস। আর জোড়া যদি নেন তাহলে দুই হাজার টাকা করে জোড়া। এটা কিন্তু একদম। এখানে মোরগ আছে, মুরগি আছে, উভয়টাই আছে এখানে। তো দুদু কাকা খুব ভালো ফেন্সি আইটেম মুরগি তার কাছে পাওয়া যায়। তো তার কাছে কম দামেই কিন্তু আপনারা পাবেন, পাইকারি ভাবে তার থেকে নিতে পারবেন। এখানে তিতি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র ছয়শো টাকা করে জোড়া তিতি মুরগির বাচ্চা। পাশাপাশি এখানে টার্কি মুরগি আছে, এই যে টার্কি মুরগিগুলা দেখুন খুবই সুন্দর, সাদা এবং কালো দোনোটাই আছে এখানে, মাত্র সাতশো টাকা করে জোড়া টার্কি মুরগি। ফার্মি মুরগির বাচ্চা এগুলা মাত্র একশো বিশ টাকা করে পার পিস। কেদারনাথ মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে কিছু টার্কি আছে, এগুলো সাতশো টাকা জোড়া। এখানে বড় ফার্মি আছে দেখুন, সাতশো টাকা জোড়া বড় ফার্মি। দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন মাত্র সত্তর টাকা করে পার পিস। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই হেমায়েতপুর হাটে আসতে হবে। হেমায়েতপুর হাটে আসলে যে কোনো ধরনের হাঁসের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিছু ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আহ এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো এক হাজার টাকা করে পার পিস চীনা হাঁস, দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে দেশি মুরগি বেচা কিনা চলতেছে, দেখুন সুন্দর ভালো মানের দেশি মুরগি। এগুলা মোটামুটি এগুলার দাম সাড়ে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিস এগুলার দাম। দেখুন বয়স্ক মুরগি এগুলা, এগুলা ডিম পারে। তো এগুলা চাইলে আপনারা নিয়ে খেতেও পারবেন বা পালতেও পারবেন, এটা যেটা আপনাদের ইচ্ছা সেটাই করতে পারবেন। তো এই মুরগিগুলা কিন্তু হেমায়েতপুর হাটে অরিজিনাল দেশি মুরগি পাওয়া যায়। এখানে দেখুন হাটের অবস্থা, এটা মার্কেটের ভিতরে হাট হওয়ার কারণে তো এখানে সবাই মার্কেট খুলে বসেছে। তো হাটটা কিন্তু এখন দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এখানে চীনা হাঁস, বিভিন্ন ধরনের হাঁস আছে এখানে দেখুন, আহ লেয়ার মুরগি আছে, এই যে এখানে টাইগার মুরগির বাচ্চা, এগুলো মাত্র একশো বিশ টাকা করে পার পিস চাওয়া হয়। পাইকারি রেটে যদি নেন তাহলে মাত্র একশো টাকা করে পার পিস। এখানে কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছেন এবং ফার্মি মুরগি আছে দেখুন। এই মুরগিগুলা প্রতি পিস সাড়ে তিনশো টাকা করে পার পিস, জোড়া চাওয়া হচ্ছে সাতশো টাকা করে। এখানে কিছু দেশি মুরগি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র দুইশো টাকা করে পার পিস দেশি মুরগি। তো এগুলো বয়সের উপর ডিপেন্ড করে দামটা। এখানে কিছু টাইগার মুরগি আছে, এই মুরগিগুলা এই এইগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো ফার্মি মুরগি এবং সোনালী মুরগি দোনোটাই এখানে আছে। এগুলো মাত্র আড়াইশো টাকা করে পার পিস, পাঁচশো টাকা জোড়া। আর এখানকার গুলো একশো টাকা করে পার পিস, নিয়ে আপনারা পালতে পারবেন। এখানে রাজহাঁস আমরা দেখতে পাচ্ছি, রাজহাঁসগুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে দুই হাজার টাকা করে পার পিস। তিনটা রাজহাঁস ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো এখন যেহেতু শীতকাল শেষ হয়ে গেছে, এখন বর্ষাকাল, বৈশাখ মাস, এখন কিন্তু রাজহাঁস এতটা মানুষ খায় না। তো যারা খায় তাদের ব্যক্তিগত ব্যাপার। তো দামটাও কিন্তু এখন কম। শীতের সময় রাজহাঁস সবাই খায়, এই জন্য দামটা অনেক বেশি হয়ে থাকে। এখানে দেখুন কিছু টাইগার মুরগি, এগুলো একশো টাকা করে পার পিস। আসলে এই সাইজের যে টাইগার মুরগিগুলো হয় সেগুলো কিন্তু একশো টাকা করে পার পিস দাম, এটা ফিক্সড রেট।
কেউ কেউ একশো বিশ টাকা করেও বিক্রি করে। তো আপনারা একশো টাকা করেই কিনবেন, একশো বিশ টাকা হলে কিনবেন না। এখানে কিছু মুরগি দেখুন, টাইগার মুরগি, এগুলো একশো টাকা করে পার পিস, এগুলো ফিক্সড রেট। এখানে কিছু পাহাড়ি মুরগি আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন খাঁচা ভরা বড় বড় মোরগ মুরগি আছে। মোরগ মোরগটার অবস্থা দেখুন, কত বড় মুকুট নিয়ে এসে বসে আছে। মাথাটা দেখতে কিন্তু অসাধারণ মাথা। তো মোরগটার দাম চাওয়া হচ্ছে দেড় হাজার টাকা। এখানে কিছু মুরগি আছে, লেয়ার মুরগিও আছে, পাহাড়ি মুরগি যেটা বলে সেটাও আছে। এগুলো কিন্তু মুরগিগুলোর ওজন চার পাঁচ কেজি করে ওজন, তারপরেও কিন্তু এরা ডিম পারে। এখানকার যে পাহাড়ি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা মোটামুটি দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা করে পার পিস দাম চায়। তো এগুলো এক হাজার টাকা হলেই আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই মুরগিগুলা। তো যদি দেশি মুরগির সাথে পালন করেন, এই মুরগিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, দেশি মুরগির মতোই আচার আচরণ। ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া, একটা মোরগ একটা মুরগি উভয়টাই আছে। তো খুবই সুন্দর এই জোড়াটা সাতশো টাকা দাম চাওয়া হচ্ছে। আর হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, হাট কিন্তু বৃষ্টিতে একদম ভিজে চৌচির অবস্থা।
হ্যাঁ,
তো এই হাটে কিন্তু আসলে বৃষ্টি হলে এখানে হাঁটা চলা করাটাও কষ্ট।
দেড়শো টাকা আরো নিবা?
আর ছোট বাচ্চারা দেখুন হাতে পাখি নিয়ে বসে আছে।
এখন তো দেড়শো টাকা একটা মনে হয় আছে কিনা দেখতে হবে।
এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে।
যা ওই জায়গায় যাওয়াই।
দেখুন খুবই সুন্দর টাইগার মুরগি, মাশাআল্লাহ। তো এগুলো টাইগার মুরগি নিয়ে আপনারা খেতেও পারবেন, পালতেও পারবেন। আসলে দোকানে টাইগার মুরগি কিনে খাওয়ার চাইতে এখানে হাট বাজারের থেকে টাইগার মুরগি কিনে খাওয়াটা অনেক ভালো। এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এই ফার্মি মুরগিগুলো প্রতি পিস সাড়ে তিনশো টাকা করে প্রতি পিস দাম চাওয়া হচ্ছে। তো এখানে অরিজিনাল ফার্মি মুরগি, টাইগার মুরগি এখানে দেখতে পাচ্ছেন একশো টাকা করে পার পিস বাচ্চা। আর এখানে দেখুন পাহাড়ি মুরগি খাঁচা ভরা অনেকগুলো আছে।
ওই মিয়া, পাহাড়ি মুরগির লেগে বলে আপনাকে ফোন দেয়, আপনি বলে এখন পাহাড়ি মুরগি না।
তো এই মুরগিগুলা কিন্তু প্রতি পিস এগুলা বারোশো টাকা করে দাম চাওয়া হয়।
হ্যাঁ, কাস্টমারের বলে কোন পাহাড়ি মুরগি না, ওটি ওটি বলে অন্য মুরগি।
আর ফার্মি যেগুলো ওগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে পার পিস। তো যার যেটা পছন্দ এখান থেকে আপনারা নিতে পারবেন। অনেক সময় ব্যাপারীদের নাম্বার দেওয়া হয়, তো ব্যাপারীরা অনেক সময় হাট বাজারে থাকে, আপনারা হুটহাট ফোন দেন তাদের কাছে ভিডিও দেখে, তো তারা কিন্তু ভুল ভালো ইনফরমেশন দেয় অনেক সময়।
কাস্টমার মিয়া কমেন্ট করে কইতেছে।
তো এটা ব্যাপারীদের আসলে শয়তানি, তাছাড়া আর কিছু না। তারা অনেক সময় বলে কি পাহাড়ি মুরগি এটা না, ভিডিওতে বলে পাহাড়ি অরিজিনাল পাহাড়ি মুরগি বা অরিজিনাল টাইগার মুরগি বা অরিজিনাল সোনালী মুরগি।
হুম, হ্যাঁ, কবেন যে ভাই অন্তত দুইটা মুরগি হইব না, তার দুইটা মুরগির টাকা ফোন দিতেই হইব, দিয়ে এরপর ডেলিভারি আপনার।
তো আপনারা বেশি ফোন দেওয়ার কারণে দূর দূরান্ত থেকে আপনারা ফোন দেন এক দুইটা মুরগি বা পাঁচটা মুরগি নেওয়ার জন্য। তো এই কয়টা মুরগি নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে ফোন দেন, ফোন দিয়ে আপনারা বিরক্ত করেন বিধায় কিন্তু তারা ভুলভাল ইনফরমেশন দেয়।
ও নেন, কেরা বেড়া দুইটা একটা বেটা একটা বেটি।
তো এতে করে কিন্তু আমাদের কোনো দোষ নাই, দোষটা সম্পূর্ণ আপনার এবং ব্যাপারীদের। তো এই জন্য আপনারা যারা মুরগি নিবেন বেশিরভাগ এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন তাদের থেকে।
রাত দশ রং করি।
এটা কিন্তু ডেলিভারি ডেলিভারি দিতে চাইলে সবাই কিন্তু কষ্ট ডেলিভারি দেওয়াটা। তো এতে করে তো এতে করে চ্যানেলের কোনো দোষ নাই, ঠিক আছে? তো যারা নেবেন অবশ্যই আপনারা এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তারা কিন্তু এটাই বলে যে ডেলিভারি দূরের থেকে দেওয়াটা সবার জন্যই কষ্ট। তো সবাই সাভার হেমায়েতপুর হাটটা চিনে রাখবেন। এটা সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বসে থাকে। এটা সপ্তাহে একদিন বৃহস্পতিবার এই হাটটা বসে। এখানে মুরগি দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমরা পাখি দেখতে পাচ্ছি, বাজিগার পাখি।
পঞ্চাশ টাকা কম দিয়ে
এই পাখিগুলো প্রতি জোড়া সাতশো টাকা। আর লুটিনো যেই জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটা বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে।
প্লাস্টিকের খাঁচা আছে ওইদিকে বেচতেছি, প্লাস্টিক এই যে এখানে আছে,
পাশাপাশি এখানে খাঁচা ভরা আরো পাখি আছে, দেখুন বিভিন্ন জাতের পাখি। এই যে পাখিগুলো মোটামুটি আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এখানে প্রতি জোড়ার দাম আছে এখানে।
বাজিগারও আটশো টাকা, এই যে এটা আটশো, এটা বারোশো। লুটিনো, হ্যাঁ,
তো চাইলে আপনারা এগুলো নিয়ে খামার করতে পারবেন। ফিন্স পাখি এক জোড়া দেখতে পাচ্ছেন, জোড়াটা আটশো টাকা দাম চাওয়া হচ্ছে।
সাড়ে সাতশো করে।
তো এই ছিল এখানকার পাখির কালেকশন।
যান কম দামে দিয়ে পান ওখান থেকে নেন।
এদিকে দেখুন একদম রাস্তাঘাট ভিজে অবস্থা খারাপ, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। তো এখানে এখানে আমরা কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কবুতর। এই কবুতরগুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিস আছে। ফিন্স পাখি জোড়াটা বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এক হাজার টাকা হলে এরকম ফিন্স পাখি আপনারা কিনতে পারবেন। আর এখানে দেখুন লাভবার্ড চেক করে দেখাচ্ছে কাস্টমারকে, অনেক সুন্দর সুন্দর লাভবার্ড এখানে কিনতে পারবেন। বাজিগার পাখি আছে সাতশো আটশো টাকা করে জোড়া, কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর সাদা মুরগি, সাদা লেয়ার। এগুলা মুরগি মতো দেড়শো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে, একশো টাকা হলেই পাওয়া যায়। এখানে টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছি তিন হাজার টাকা করে পার পিস, প্রতি পিসের দাম তিন হাজার টাকা করে টিয়ার বাচ্চা। এই যে পেয়ারা খাচ্ছে দেখুন, টিয়ার বাচ্চা পেয়ারা খায়, তো টিয়ারা যেটা খায় সেটাই দিয়ে রাখছে। এখানে একটা ময়না পাখির মতো দেখা যাচ্ছে, শালিক পাখি, কথা বলা শালিক, এক হাজার টাকা দাম। একজোড়া কবুতর আছে এখানে। আর কবুতরের হাটটা দেখুন, সুন্দর হাট। এখানে পাখি আছে দেখুন, বাজিগার পাখি, লুটিনো এটা।
কি রাফি খাওয়া নাই?
এই জোড়াটা এক হাজার টাকা। এখানে একটা পাইট এবং আহ ক্লাসিক মিক্সার স্পেঞ্জেল, জোড়াটা আটশো টাকা। এখানে দেখুন কিছু পাখি আছে, এগুলা ছয়শো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া। কোকাটেল লুটিনো এটা ছয় হাজার টাকা, পাইটটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এখানে এগুলা পাঁচ হাজার টাকা জোড়া। লাভবার্ড এগুলা পাঁচ হাজার টাকা জোড়া আছে, দেখুন সুন্দর সুন্দর লাভবার্ড মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। মুরগি আনছে দেখতে পাচ্ছেন, এই মুরগির জোড়া বারোশো টাকা দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দুইটা মুরগি বারো বারোশো টাকা। এখানে রেসার কবুতর এক হাজার টাকা জোড়া। বিভিন্ন জাতের পাখি এবং আহ কবুতর উঠেছে আজকের হাটে। তো বন্ধুরা এই ছিল আজকে আজকের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন এবং শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আরেকটা ঘোরান দেয়।